আমরা একটু প্রেশারের দিকেও তাকাবো।
এবার আমরা প্রেশারের দিকে তাকাবো, এটা কমছে আমাদের, এটা কিন্তু আস্তে আস্তে আমাদের জিরো না,
জিরোর একটু উপরে,
বিশে
জিরো না,
একটু উপরে।
আইছে মনে করো বিশ।
না আরও কমবে।
জি স্যার।
প্রেশার কত? দশ থেকে বারো।
হ্যাঁ,
এইবার আমাদের অ্যাম্পিয়ার মিটারে খেয়াল রাখি, এখন কিন্তু অ্যাম্পিয়ার কম, তাহলে
তাহলে এইখানে কাজ করতে হবে একটু। আমি একটু একটা ছেলেকে দশ ফ্ল্যাগ দিয়ে নিয়ে আসবো একটু।
এখান থেকে গ্যাস দিব। হ্যাঁ
গ্যাস আবার যাবে?
হ্যাঁ গ্যাস যাবে,
গ্যাস।
ওটি গেছিল তরল অবস্থায়, বুঝছেন?
কারণ আমাদের অ্যাম্পিয়ারও কম দিচ্ছে, আর আমাদের দিতে হবে গিয়ে দেখো জিরো আছে,
কিন্তু ব্যাপার হচ্ছে ভাই, এটা কিন্তু খাড়া আছে, আমরা কিন্তু ইয়ে করি না।
খাড়া এখন ইজ আছে,
এভাবে ভ্যাপার দেব।
আচ্ছা আচ্ছা, ভ্যাপার যাবে তাই তো, গ্যাস।
বাষ্পীয় আকারে যাবে গ্যাস।
আচ্ছা তাহলে পঞ্চাশ, চল্লিশ, দশ, এক, দুই, তিন, চার, পাঁচ, এই যে একটা দাগে কিন্তু দশের, বুঝতে পেরেছো?
হুম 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 হুম।
এখন কিন্তু পাঁচ আছে আমাদের। এই পাইপের যে গ্যাস আছে সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি,
মানে একটা চাপ লাগবে আর কি মিনিমাম।
দশ।
হুম।
হ্যাঁ, চলে গেছে, এই দেখো দেখা যাচ্ছে ক্লিয়ার হয়ে গেছে।
এটা কিন্তু আমাদের বন্ধ। এখন কিন্তু আমাদের দশ হয়ে গেছে, কিন্তু আরও কমবে।
ও, এটা
আমাদের আধা ঘন্টা কমসে কম ফ্রিজটা চালাতে হবে, চলাও, এভাবে চলতে থাকবে কিন্তু, ঠিক আছে?
ভাই এ এ
আর দেখতে হবে সাকশন।
তুমি যদি অনুভব করে বুঝতে পারো, তবে বুঝবা হ্যাঁ এইরকম হিট হতে হয়।
হ্যাঁ।
এই কন্ডেন্সার হিট হলে তবে এইভাবে এটা ঠান্ডা হয়, আর এটা যদি হিট না হয় তাহলে।